Hello বন্ধুরা, তোমরা কেমন আছো? আশা করছি ভালো আছো। আমরাও ভালো আছি। আজকে একটা নতুন ভিডিও নিয়ে চলে এসেছি তোমাদের কাছে। কোথায় বলো তো, দেখে কি কিছু বুঝতে পারছো? হ্যাঁ, আমরা যাচ্ছি একটা মেলা দেখতে। সেটা কোথায় চলো তাহলে আমার সাথে থাকো, তাহলেই জানতে পারবে যে কোথায় কিনা। তার জন্য পুরো ভিডিওটা দেখতে হবে, প্রথমে তো বলবো না, তাহলে তো তোমরা স্কিপ করে চলে যাবে, তাই তো? না, স্কিপ করো না, তাহলে আমি সব বলবো কি কোথা দিয়ে কিভাবে আসবে, এই মেলাটা কোথায় কি না, সব কিছু বৃত্তান্ত আমার এই ভিডিওর মধ্যেই থাকবে। যতটুকুন পারবো ততটুকুন তোমাদের সাথে শেয়ার করবো। আর শুধু রাস্তাটা কেন এখন শেয়ার করছি, দেখো প্রচণ্ড ভিড়। এখন আমরা যাচ্ছি বিকাল 3:30 বাজে, ঠিক আছে? এই মেলাটি স্টার্ট হয়েছে সকাল থেকে, একদিন পুরো একদিনের মেলা। আর তোমাদের ভিড়টা দেখাচ্ছি, মানে দেখো এখনও পর্যন্ত এই যে সাইকেলের গ্যারেজ যে করেছে রাখার জায়গা, এখনও কী পরিমাণে সাইকেল আছে নিশ্চয়ই বুঝতে পারছো তাহলে কেমন ভিড়টা। আশা করছি আমি তোমাদের সাথে যে কথা বলছি, এখনও যে ভিড়টা রাস্তা দিয়ে পাস হচ্ছি সেটা দেখেও বুঝতে পারছো, তাই তো বন্ধুরা? চলো দেখা যাক কোথায় এলাম কি না। এই মেলাটি হয় পৌষ সংক্রান্তি, মানে মকর সংক্রান্তির দিন প্রতি বছর হয়, নদীর কাছে, নদীর পাড়ে। তাহলে নিশ্চয়ই আস্তে আস্তে একটু একটু বুঝতে পারছো, তাই তো বন্ধুরা? যারা বুঝতে পেরেছো তারা তো খুবই ভালো, তাদের জন্য। যারা বুঝতে পারোনি তারা কি করবে, আমার ভিডিওটা দেখো। আর আমরা দেখাচ্ছি এবার দেখো বাইকের ভিড়টা কেমন এখনও পর্যন্ত। আমি এবার তোমাদেরকে ডেকে নিয়ে যাচ্ছি, ঠিক আছে? আমি এবার বাঁধে যাচ্ছি, বাঁধে উঠছি ঢালটা দিয়ে। আমি এসেছি রাজবলহাটে 1 নম্বর গ্রাম পঞ্চায়েতের জাঁদা নামে একটা গ্রামে, নদীর কাছে গঙ্গা মেলা, মানে গঙ্গা পুজোর মেলা হয়, ঠিক আছে? আলুর দমের মেলা। এবার তো আমি বলেই দিলাম তোমাদেরকে, এইটা মেন আকর্ষণ হচ্ছে আলুর দমের মেলা। কারা এখনও পর্যন্ত জানোনি তারা আমার এই ভিডিওটা দেখে তোমরা চলে আসবে পরের বছর মকর সংক্রান্তির দিন। আমি বাঁধের ওপর থেকে তোমাদেরকে একটু ভিড়টা আর মেলাটা একটু দেখাচ্ছি, তারপর তো যাব সামনে যেয়ে তোমাদেরকে দেখাবো সব কিছু, যে এখানে কিলো হিসাবে আলুর দম বিক্রি হয় বন্ধুরা। তার জন্য আমাদের পুরো ভিডিওটা দেখো, তোমাদেরকে আমি পুরো ভিডিওটাতেই দেখাবো যে আলুর দমের মেলাটা কেমন। শুধু আলুর দমই যে পাওয়া যায় সেটা নয়, এতে এখানে অনেক কিছু পাওয়া যায়। আর এত মানুষ এই মাঠে কি করছে, এইখান থেকে আলু তুলে এখানেই রান্না করে আলুর দমের মেলা হয়। আর সকলে যারা যায় এরকম ওইখানে মুড়ি আলুর দম কিনে ওইখানে বসে খায় এবার, এবং কী করে অনেকে আবার বাড়িতেও নিয়ে আসে। আর তোমাদেরকে আমি বাঁধের ওপর থেকে জাস্ট ভিড়টা দেখাচ্ছি, মানে মেলা ভাঙার সময় তো দেখো এখনও এই পরিমাণে ভিড়, তাহলে তোমরা বুঝতে পারছো যে সকালের দিক থেকে কেমন ভিড় হয়। এইটা হচ্ছে 200 বছরের পুরাতন মেলা, ঠিক আছে বন্ধুরা, এটা বলে দিলাম। চলো সাথে থাকো, দেখ।
তোমরা তো ঠাকুর দেখলে বন্ধুরা, ঠাকুর দর্শন করালাম এবং মেলার ভেতরে যাব, সবটাই দেখবে, ঠিক আছে? আর আমি বলে দিই তোমরা আসবে কিভাবে। তারকেশ্বর থেকে চাপাডাঙ্গা হয়ে দামোদর বাঁধ ধরে টেকার চলে এবং ম্যাজিক গাড়িও চলে, কোনো আর বড় গাড়ি চলে না। 1 নম্বর রাজবলহাটে 1 নম্বর গ্রাম পঞ্চায়েতে জাঁদা নামে স্টপেজ আছে, সেইখানেই একদম দামোদরের নদীর পাড়েতেই এই মেলাটা হচ্ছে। তোমাদেরকে এখানে এসেই নামিয়ে দেবে, তোমরা আসতে পারবে এবং দেখতেও পারবে। আর তোমাদেরকে কথা বলতে বলতে দেখাচ্ছি, দেখো কেমন আলুর দম এখানে হয়ে আলুর দম অলরেডি শেষ হয়ে গেছে। আর এখানে এক জায়গায় আছে কড়াই একটুখানি এখনও চলছে, ঠিক আছে বন্ধুরা, দেখতে থাকো কত করে।
কত করে দাদা? 120, 120। দাদা কত করে গো? 80। 80। জিজ্ঞেস করো।
কত করে?
150 টাকা, 150 টাকা কেজি, 150 টাকা কেজি, 150 টাকা কেজি। এই তো ঘন্টা 500 টাকা।
250 টাকা।
120।
10 টাকা, এটা 10 টাকা।
এইদিকেও শেষ। ওইদিকে দেখো, এইভাবে বসে খায়। তা বন্ধুরা, এখানে মেলায় দেখো সব কিছুই পাওয়া যায়, ফল থেকে আলুর দম যে মেন আকর্ষণ দেখালাম, সব কিচ্ছু তোমরা এখানে পাবে। আর তোমরা এতক্ষণ নিশ্চয়ই শুনতে পেলে কত করে কিলো গেল, কিলো হিসাবে আর কীভাবে রান্না হচ্ছে, ওখানে আলু তুলে কিভাবে রান্না হয় আর কিভাবে ওজন হিসাবে বিক্রি হয়, সব কিছু তোমাদের সাথে শেয়ার করলাম। আর অলরেডি কতটা মানে বিক্রি হয়ে যে শেষ হয়ে গেছে সেটাও দেখালাম। তখন চপ, তারপর পাঁপড় এইসব দিয়ে মানে চলছে আর কি লাস্ট কালে। তোমাদেরকে একটু দেখিয়ে দিলাম ঠিকানাটা, আর কত বছরের পুরাতন পুজো সেটাও দেখিয়ে দিলাম। আর আমি তোমাদেরকে তখন বলছি যে যদি ভিডিওটা ভালো লাগে একটা লাইক করো, কমেন্ট করো, বন্ধুদের সাথে শেয়ার করো। আর নতুন আমার পরিবারে মানে Soma De Travels পরিবারে যদি কোনো বন্ধু এসে থাকো তাহলে একটা ছোট্ট করে সাবস্ক্রাইব করে দিও। আজকের মতন টাটা, নেক্সট দিন নেক্সট ভিডিও নিয়ে আবার খুব তাড়াতাড়ি আসছি। তোমরা ভালো থেকো, সুস্থ থেকো, এই কথাটাই আমি তোমাদেরকে বললাম, কিন্তু আওয়াজটা আসছিল না সেইভাবে বলে আমি এখন তোমাদেরকে বলে দিলাম।